কিন্তু কার্তিকটা দিবি কাকে?
পঞ্চা কাকা রয়েছে, নিমাই কাকা রয়েছে। খানা, তুই এটা কি পরে এসেছিস?
কি হয়েছে?
লে লে লে, প্রথম ভিখু দাদুর নাম লিখ।
এ কানা, এ বাড়িওয়ালা চলে এসেছে, লুকা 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 লুকা।
ওরা মনে হয় বৌদি পালিয়েছে, চ এই সুযোগে পালিয়ে যাই চ।
আরে আমার বাড়িতে ঠাকুর দিয়ে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, মুখ পোড়া বেদ।
এই শালা কানাকে ফোন করছি, ফোনটা তুলছে না কেন? এখনো কি মোষের মতো ঘুমোচ্ছে না কি রে বাবা? হ্যাঁ কানা,
হ্যাঁ ক,
হ্যাঁ কানা, তুই তাড়াতাড়ি চলে আয়।
কোথাকে?
আরে মোদের ঘরকে চলে আয়।
কেন কি কবি?
না না না, আজকে কার্তিক মাসের শেষ, আজকে কার্তিক ঠাকুর দিতে হবে, তুই জানিস নাই? হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়। শান্তি, বিমল, নাট বল্টু, তালা আর কালাকেও ডেকে নিয়ে আসিস। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমি সবাইকে ডেকে নিয়ে যাচ্ছি, কিন্তু কার্তিকটা দিবি কাকে?
কার্তিক ঠাকুর দিবি কাকে মানে? আরে কেন, আমাদের ওই পাড়ায় পঞ্চা কাকা রয়েছে, এদিকে নিমাই কাকা রয়েছে, নতুন বিয়ে হয়েছে, অসীম বিয়ে হয়েছে, মৃদঙ্গ বিয়ে হয়েছে আগের বছর, ওদেরকেই দেবো, তুই তাড়াতাড়ি ওদেরকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। এই রে, হাত দেখিয়ে অনেক দেরি হয়ে গেল, সবাইকে ডেকে নিয়ে যেতে বললো, এখন তো দেখছি আমারই দেরি হয়ে গেছে। যাই যাই তাড়াতাড়ি যাই।
কেন এখনো আসে নাই কেন?
আরে খোড়া, তোরা সব কই গেলি রে?
এই মারা খানা, তুই এটা কি পরে এসেছিস?
কি হয়েছে? কেন পাঞ্জাবি পরেছি? পাঞ্জাবি?
আরে এটা পাঞ্জাবি নয়, তোর বউয়ের নাইটি পরে চলে এসেছিস।
এই বাংলা গান মেরেছে। আমি কি তাহলে ভুল করে পাঞ্জাবির জায়গায় বই নাইটি পরে চলে এলুম?
ঠিক আছে ঠিক আছে, আয় আয়, বস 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 বস, সবাই চলে এসেছে, তুই দেরি করে এসেছিস, বস।
Oh, no, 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 no.
আরে গানে যত তুই তোকে দেখতে আস না নাকি? আমার ঘরে এসে বসে বসছিস।
আরে খেপা চোদা নাকি তুই? আবে আমি তো কানা, চোখে দেখবো কি করে?
ये बड़ी अच्छी बात कही आप।
নে সবাই এক এক করে নাম বল, কাকা কাকে ঠাকুর দিবি।
লে লে লে, প্রথম ভিখু দাদুর নাম লিখ।
কিন্তু আচ্ছা ভিগু দাদু তো 60 বছর বয়স হয়ে গেছে, এই বয়সে বাচ্চা নেবে?
আরে লিবে লিবে লিবে, কার্তিক ঠাকুর দিলে অবশ্যই বাচ্চা লিবে।
কি বাড়া, ওই 60 বছরের বয়স্ক ভিগু দেখা দিবি?
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে ভিগুদার নামটা আগে লিখি। কানা তুই কি বলিস? তাহলে ভিগু দাদুর নামটা লিখি 1 নম্বরে?
ঠিক আছে দে, ভালো মন্দ খাওয়াবে ওরে।
ঠিক আছে ঠিক আছে, প্রথম 1 নম্বর ভিগু দাদু।
লে এবার 2 নম্বর নামটা লিখ, পাশের পাড়ার পঞ্চাদা।
হ্যাঁ 2 নম্বর পঞ্চা দা।
হে মারা কানা, আরে 2 নম্বর পঞ্চায়েতকে দিবি? শালা ওর বাচ্চা হয়ে ব্যা হয়ে তার বাচ্চার বাচ্চা হয়ে গেল, আর ওকে তুই কার্তিক ঠাকুর দিবি?
আরে তো কি হয়েছে? 60 বছরের কাকুগুলো 18 বছরের মেয়েকে বিয়ে করছে, তাতে কোনো দোষ নেই। ও 60 বছরের কাকুগুলোকে কার্তিক ঠাকুর দিলে তাতেই দোষ।
ঠিক ঠিক কানা, ও তো ঠিকই বলেছে।
আবে তুই জানু নাই, পঞ্চাদার দরকে কার্তিক ঠাকুর দিলে ওরা ভালো মন্দ করে খাওয়াবে, ওরা তো বড় লোক, ওদের দর কার্তিক ঠাকুর দিলে ওরা চিলি চিকেন করে খাওয়াবে, ফ্রায়েড রাইস করে খাওয়াবে, পনির ভর্তা খাওয়াবে, পনিরের চপ খাওয়াবে, বিভিন্ন ধরনের আইটেম খাওয়াবে। ওর দরকারই কার্তিক ঠাকুর দেবো।
ঠিক আছে, 2 নম্বর তাহলে পঞ্চায়েতকে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ।
3 নম্বরে কাকে দিবা যায় বল?
লালটু দাকে, লালটু দাকে।
আরে খেপা চুদা, আগের বছর ওকে কার্তিক ঠাকুর দিয়েছিলাম, জোড়া ছেনা হয়েছে, বেটা ছেনা। তুই আবার এবছর বলছিস ওকে কার্তিক দিবি?
না, আগের বছর ওরা ভালো মন্দ খাওয়াই ছিল তো, সেই লোভটা এখনো যায়নি।
শালা ঢ্যামনা মুখ।
3 নম্বর সম্মুখে কার্তিক ঠাকুরটা দুবা, তুই নামটা লিখ।
4 নম্বর মৃদঙ্গে কার্তিক ঠাকুর দেবো, নামটা লিখ।
ঠিক আছে ঠিক আছে, সব তো হয়ে গেল, ঠাকুরটা দিবি, এবার চাঁদোটো বার কর তোরা সব, 500 করে চাঁদা দে।
কি 500 টাকা? বলছি ভাই মুই তো কানা, আমার কাছে কিছু কম নেওয়া যায় না?
কানা চোদা, কানা চোদার বেগুন, যখন বাড়িওয়ালা থেকে মদ খেতে দিবে তখন তো বলিস নাই যে আমাকে একটু কম দে কম দে, তখন তো পেট ভরে খাস। আর এখন বলছে চাঁদা দেওয়ার সময় আমার থেকে একটু কম নে। একটা টাকাও কম নেবো না কারো কাছ থেকে, সব 500 করে দিবি বলে দিলুম।
ঠিক আছে, মনকার কাছে তো নেই এখন, তনে কেউ চালিয়ে দে, আমি পরে দিয়ে দেবো।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি অনেক ছোট, মোর কাছে 500 টাকা নেই, তোরা কেউ চালিয়ে দে।
আমার কাছে 500 টাকা নেই, আমার কাছে 1000 টাকার নোট আছে, আমার পয়সাটা কেউ চালিয়ে দে, আমি পরে দিয়ে দেবো।
হ্যাঁ রে মানা, আমার বাপের এলাচ চাষ আছে, তোদের সকলের 500 টাকা করে আমি চালিয়ে দেবো, আর সেখানে গিয়ে খাওয়ার সময় তোরা পেট ভরে খাবি। ঠিক আছে, তাহলে সবাই 500 টাকা করে নিয়ে আসবি।
হ্যাঁ
চ আজকের মতো এখানে চ, উঠে পড়, সন্ধ্যাবেলা সবাই পয়সা নিয়ে আসবি। চ।
আরে ধর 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 রে, কানা পুকুরের দিকে পড়ে যাচ্ছে।
এই বোকা, ছাড় ছাড় ছাড়, বোকা চোদা, কানা চোদা, তুই আমাদের সঙ্গে যেতে পারিনি? তুই উঠে ওদিকে চলে যাচ্ছিস, পুকুর পাড়ে মরবি নাকি? যত কানা ফানা নিয়ে পড়ে যেত, চল চল।
কানা বলবি না মা, মাথায় গেলে ঝটপটে পড়ে যাবি।
বাবু কি খবর বলতো, কানা এখন আসছে না কেন?
ঘরে হয়তো শুয়ে পড়ে আছে।
দাঁড়াও আসুক আর সুয়ান করাবো।
ভূত নাকি রে? তুই কি ভাবিস আমি তোর ভয় পাই নাকি? এক চড় মারবো কাপাল দিয়ে এক্ষুনি মরে যাবি। আমি কোনো ভূত ফুতকে ভয় পাইনি।
এ মা দেখেছিস কানা চোদার খাঁজ দেখেছিস? চোখে দেখতে পাই না, তবু খাঁজ দেখা না কমবে নি শালা।
বোকাচোদা, এটা আমরা দাঁড়িয়ে আছি, আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি, ঠাকুরটা নিয়ে যাবো বলে তুই এখন আসছিস? চল বোকাচোদা চল। এই দেখ কানা, দেরি করে এসেছিস ঠিক আছে, আমরা ওখানে কিন্তু ভিগুদার ওখানে কিন্তু ঠাকুরটা রেখেছি, তুই ওখান থেকে নিয়ে পঞ্চাদার ঘরে ঠাকুরটা দিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম একদম।
কানা ঠাকুর দিয়ে আসতে পারবে তো?
বে তুই কি আমাকে কানা পেয়েছিস নাকি? আমি মানছি চোখে কম দেখি, কিন্তু আমার চোখের জ্যোতি বিশাল। আমি ছট করে যাবো, পট করে ঠাকুরটা দিয়ে চলে আসবো।
ঠিক আছে, তুই তাহলে যা, তাড়াতাড়ি যা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে আয়।
একদম টেনশন নিবি না।
তুই দিবি না, বাপরে বাপ, তোকে নিয়ে বেশি টেনশন। এমনিতে তো মারা কানা, চোখে দেখতে পায় না, কোথায় দিতে গিয়ে মারা কোথায় দিয়ে দিবি তার ঠিক নেই। মোদি অনেকক্ষণ হয়ে গেল, কানা আসছে না কেন বলতো? তুই এক কাজ কর, তাড়াতাড়ি যা, কানা কোথায় ঠাকুর দিয়ে এসছে সেটা আমাকে দেখে এসে বলবি, তাড়াতাড়ি যা। আরে সৌমদীপকে পাঠালাম, এখনো আসছে না কেন বলতো?
ওই তো চলে এসেছি।
এই কেন পড়েছে
হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে সৌমদীপ?
কানা তো সে পঞ্চাদার বদলে পঞ্চাদার সৌরাকে দিয়ে দিয়েছে ঠাকুর।
মেরেছে। চল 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 দেখি, চল চল সবাই চল, সবাই চল। বসা বসা বসা। কানা খুব মেরেছে না রে কানা?
বললাম মেরে গাঁ ভেঙে দিয়েছে।
বাবু তুই এক কাজ কর, তাড়াতাড়ি ঠাকুরটা ট্রান্সফার করে দে, ও সৌরাকে দিয়েছে, পঞ্চাকে দিয়ে পালিয়ে যা, তাড়াতাড়ি যা, আসবি এক্ষুনি।
ওই দাদুগুলো কি মেরেছে রে ভাই।
মেরেছে না? ঠিক আছে, দিয়ে চলেছিস? ঠিক আছে, একটা কাজ তোর দ্বারাই ঠিকঠাক হয় না, তুই এক কাজ কর, এই তোকে ফটকাটা দিচ্ছি, এটা ফটকাটা কিন্তু ভালো জায়গায় ফাটিয়ে দিয়ে আস, ঠিক আছে?
হ্যাঁ ফটকাটা আমি শিওর ভালো জায়গায় ফাটাবো,
ঠিক আছে, যা যা যা, তাড়াতাড়ি যা, ফটকাটা ফাটিয়ে দিয়ে আয়, ঠিক জায়গায় ফাটাবি কিন্তু।
একদম টেনশন নাই, ফটকা আমি ঠিক জায়গায় ফাটাবো ভাই।
হ্যাঁ না গেল তো অনেকক্ষণ, ফটকাটা আবার কোথায় ফাটাবে তার ঠিক নেই। চল তো দেখে আসি ফটকাটা আবার কোথায় জ্বালাচ্ছে ও।
চল, এইটাই মনে হয় পঞ্চাদার ঘর। একটা বোম ফাটিয়ে
अच्छा, को सिखा रिया है।
এইবার মনে হয় ধরে গেছে, পটপট লুকাই থাম। চাপ বাড়া, এখনো ফাটেনি কেন? মনে হয় ধরেনি, একটু ভালো করে ধরাতে হইবে। এবার মানে শিওর ধরে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বোকা চোদা, কানা চোদা, এ কানা চোদা,
মারলি কেন তুই আমার?
তুই ফটকা ফাটাতে এসে এখানে বসে বসে লুকিয়ে আছিস কেন তুই?
আবে বোমে আগুন ধরেছি, ফেটে যাবে, পালিয়ে যা ভাই, বোম ফেটে যাবে ভাই, বোম ফেটে যাবে, পালিয়ে ভাই।
আরে কানা চোদা, ওটা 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 আগুন লাগেনি, তুই কোথায় লাগিয়েছিস আগুন?
মেচিস আমাকে, আমি লাগাচ্ছি আগুন।
ধরে গেছে মনে হয় ভাই, ধরে গেছে,
দেখেছিস আমাকে ভয় লাগা, ওখানে মারবো এক থাপ্পড়। ভয় দেখাচ্ছিস কেন তুই আমাকে?
ধরেনি।
না দাঁড়া, আমাকে ধরাতে দে। চুপচাপ দাঁড়া, একদম নড়াচড়া করবি না, চুপচাপ দাঁড়া।
ঠিক আছে।
এ ধরে গেছে, পালারি।
Run.
কি বাড়া, কানা কোথায় গেল? বোমে তো আগুন লাগিয়ে দিয়েছি আমি, কানা কি আমার পিছনে রয়ে গেল না কি রে বাবা?
আরে কি রে ভাই, খোড়া এখনো হয়নি নাকি?
ये सब क्या देखना पड़ रहा?
রে কানা, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ কি বল?
বোকাচোদা, বোমে আগুন লাগিয়ে দিয়েছি, পালা পালা।
No, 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 no.
বাড়া সব বাড়া। কানা
ভাই বল।
ঢালটাতে চলে এসছি বুঝলি তো ভাই, খুব অন্ধকার, কিছু তো দেখাই যাচ্ছে না।
হ্যাঁ ভাই
লাইট ফাইট নিয়ে এসছিস?
এনে।
দে দেখি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ। কি রে ভাই, কি হয়েছে?
ভাই এটা মনে হয় মৃদঙ্গদের পাড়া নয় বুঝলি তো, এখানে খুব জোর মারামারি হচ্ছে। আরে না ভাই, এটাই মৃদঙ্গদের পাড়া।
আমি আমার নিজের চোখে দেখতেছি।
বোকা চোদা, তুই তো কানা চোদা, তুই আবার কবে দিয়ে চোখে দেখা শুরু করলি?
মারলি কেন ভাই?
ঠিক আছে ভাই, ঠিক আছে। তুই সত্যি জানিস তো এটা মৃদঙ্গদের পাড়া? ঠিক আছে চল, মারামারি হচ্ছিল কিন্তু ছুটে চলে গেছে বুঝলি তো, চল তাহলে।
হ্যাঁ
চল চল, কার্তিক ঠাকুর তো দিয়ে দিলাম, ফটকাটা এবার ফাটাই চল।
হ্যাঁ
এ কানা, তাহলে ফটকাটা এবার ফাটাই।
হ্যাঁ, ফাটা ফাটা ফাটা।
ঠিক আছে কানা, চুপ করে দাঁড়া, ভয় দেখাবি না কিন্তু। এ কানা, এ বাড়িওয়ালা চলে এসছে, লুকা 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 লুকা।
কি?
No, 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 no.
কোন পেতালা উঠা বলে এতলা ঠাকুর দিয়ে গেছে বলতো রাত্রিবেলা? কোন মুখ পড়া লাগলো ঠাকুর দিয়ে আসো, সামনে আয় দেখি।
ওই খোড়া মনে হয় বৌদি পালিয়েছে, চ এই সুযোগে পালিয়ে যাই চ।
শালা আরে আমার বাড়িতে ঠাকুর দিয়ে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, মুখ পোড়াবে তো।
ও বাবা, এ তো আমাকে মার্ডার করার চেষ্টা করছিল। খোড়া ভাই, খোড়া তুই কই? খোড়া আমাকে বাঁচা, খোড়া তুই আমাকে একা ফেলে কোথায় চলে গেলি খোড়া? আরে বৌদি মেরে আমার ঘাড় ভেঙে দিয়েছে। ও খোড়া ভাই।